নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন আজ আমরা একটু ঠাকুরের কথা শুনি। তিনি কত সহজ ভাষায় আমাদের বুঝিয়ে গেছেন, বা এরকম আরও অনেক বিষয় আছে জীবনের গভীর দর্শনগুলো তিনি অতি সহজভাবেই আমাদের কাছে উপস্থাপিত করেছেন। আসুন আমরা শুনি। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধ আছে। কামনার পথে কাটা পড়লেই ক্রোধ। মাস্টার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেন? একবার মারলেই বা তাতে দোষ কি? সংসারী ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়। কাজে কারুর অনিষ্ট যেন না করে, কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাবার জন্য ক্রোধের আকার দেখাতে হয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। ত্যাগীর ফোঁসের দরকার নেই। দুই থাক ভক্ত, বানরের ছা ও বিল্লির ছা। শ্রীরামকৃষ্ণ বলছেন দুরকম ভক্ত আছে। এক থাকের বিল্লির ছার স্বভাব, সব নির্ভর মা যা করে। বিল্লির ছা কেবল মিউ মিউ করে, কোথায় যাবে কি করবে কিছুই জানে না। মা কখনো হেসেলে রাখছে, কখনো বা বিছানার উপরে রাখছে। এরূপ ভক্ত ঈশ্বরকে আম্মোক্তারি দেয়, মানে যেটাকে বকলমা বলে। আম্মোক্তারি দিয়ে একদম নিশ্চিন্ত। শিখরা বলেছিল ঈশ্বর দয়ালু। ঠাকুর বললেন তিনি আমাদের মা বাপ, তিনি আবার দয়ালু কি? ছেলেদের জন্ম দিয়ে বাপ মা লালন পালন করবে না তো কি বামুন পাড়ার লোকেরা এসে করবে? এ ভক্তদের ঠিক বিশ্বাস তিনি আপনার মা, আপনার বাপ।
আরেক থাক ভক্ত আছে, তাদের বানরের ছার স্বভাব। বানরের ছা নিজে শো শো করে মাকে আঁকড়ে ধরে। এদের একটু কর্তৃত্ববোধ আছে। আমায় তীর্থ করতে হবে, জপ তপ করতে হবে, ষোড়শোপচার ষোড়শোপচারে পূজা করতে হবে, তবে আমি ঈশ্বরকে ধরতে পারবো, এদের এই ভাব। দুজনেই ভক্ত, যত এগোবে ততই দেখবে তিনিই সব হয়েছেন, তিনিই সব করেছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট, তিনিই জ্ঞান ভক্তি সব দিচ্ছেন। যত এগোবে দেখবে চন্দন কাঠের পরও আছে রূপার খনি, সোনার খনি, হিরে মানিক। তাই এগিয়ে পড়ো। আর এগিয়ে পড়ো এ কথাই বা বলি কেমন করে। সংসারী লোকদের বেশি এগোতে গেলে সংসার টংসার ফক্কা হয়ে যায়। কেশব সেন উপাসনা করছিল, বলে হে ঈশ্বর, তোমার ভক্তি নদীতে যেন ডুবে যাই, সব হয়ে গেলে। আমি কেশবকে বললাম, ওগো তুমি ভক্তি নদীতে ডুবে যাবে কি করে? ডুবে গেলে চিকের ভিতর যারা আছে তাদের কি হবে? তবে এক কর্ম করো, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়ায় উঠো।